প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই জীবন কখনো সমান্তরালভাবে চলে না, সমান্তরালভাবে চলবে না। লাইফ কখনো স্ট্যাটিক ওয়েতে সবসময় চলে না। এখানে কিছু ডাইমেনশনাল রয়েছে, কিছু পিক আপ পয়েন্ট রয়েছে, এরপরে আমার জীবনে উত্থান পতন রয়েছে, হাসি কান্না রয়েছে, সুখ দুঃখ রয়েছে। এর মধ্য দিয়ে একজন মানুষকে তার লাইফকে লিড করতে হয়। আমরা যদি চিন্তা করি, আমরা শিশু অবস্থায় পৃথিবীতে এসেছি, এখন আমরা শিশুতে কিশোর হয়েছি, যুবক হব, এভাবে আমাদেরকে লাইফ পরিচালনা একটা পর্যায়ে বৃদ্ধ হতে হবে। তুমি ক্লাস ওয়ানে শুরু করেছিলে, প্লে নার্সারি থেকে শুরু করেছো, অনেকগুলো ধাপ পার করে আজকে তুমি একাদশ শ্রেণীতে এসেছো। এরপরে তুমি বিশ্ববিদ্যালয়, মেডিকেল, আরও উচ্চশিক্ষার দিকে ধাবিত হবে। একটা সময় তুমি শিক্ষা জীবন শেষ করবে, ক্যারিয়ার প্রফেশনাল লাইফে যুক্ত হবে। এরপরও তোমাকে একটা জায়গায় গিয়ে একটা এন্ডিং পয়েন্টে পৌঁছতে হবে। এই যে লাইফের আমাদের উত্থান এবং পতন, এবং আমাদের উত্থানের মধ্য দিয়ে আমরা আমাদের এই জীবনকে পরিচালনা করি এবং জীবনের সর্বোচ্চ অর্জনগুলো করার জন্য আমরা চেষ্টা করি। তোমরা নিঃসন্দেহে অবগত আছো, 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছিলে, প্রায় 19 লক্ষ শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দিয়েছ, কিন্তু সেখান থেকে পাশ করেছে 16 লক্ষ। এর মধ্যে আবার A+ পেয়েছে 1,39,000। কিন্তু তোমরা অবাক হবা এবং তোমরা নিঃসন্দেহে এই পরিসংখ্যান জানো যে বাংলাদেশের সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় মেডিকেল যোগ করলে সেখানে সিট সংখ্যা দাঁড়ায় 61,000 সামথিং। তাহলে তুমি দেখো, যারা A+ পেয়েছো তোমরা, তাদের জন্য পরবর্তী ধাপে গিয়ে তুমি তোমার কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় বা মেডিকেলে পড়ার জন্য সবাই সুযোগ পাচ্ছে না। তাহলে কারা সুযোগ পাবে? যারা এই পরবর্তী ধাপটাকে এখন থেকে স্বপ্ন দেখবে, যারা অনেক বেশি সিনসিয়ার থাকবে, যারা অনেক বেশি নিজেকে কম্পিটিশনের জন্য যোগ্য করে গড়ে তুলবে, তারাই পরবর্তীতে সেই জায়গাগুলোতে চান্স পাবে। এরপরে তুমি বিশ্ববিদ্যালয় মেডিকেলে চান্স পাওয়ার পর তোমার একটা সুন্দর ক্যারিয়ার গড়ে উঠবে এবং যে ক্যারিয়ারের মধ্য দিয়ে তুমি এই সমাজে সম্মানের সাথে একটা পজিশন হোল্ড করবে। আমি বিশ্বাস করি তোমরা এখানে যারা আছো, তোমরা সেই কাঙ্ক্ষিত সম্মান এবং কাঙ্ক্ষিত ক্যারিয়ারের দিকে ধাবিত হবে ইনশাল্লাহ। এখন আসো যে আমি আসলে কোথায় যাব, আমি কি মেডিকেলে যাব, না ইঞ্জিনিয়ারিংয়ে যাব, নাকি আমি বিশ্ববিদ্যালয়ে যাব, নাকি আর্টসের কোনো সাবজেক্টে যাব, নাকি বিজনেস স্টাডিজের কোনো ক্যারিয়ারে আমি যাব। সে জায়গা থেকে তুমি তোমার নিজের প্রতিভাকে খুঁজে বের করার চেষ্টা করবা। তোমার স্ট্রেংথ পয়েন্টটা কোথায় আছে, তোমার শক্তির জায়গাটা কোথায়, তুমি নিজেকে কোথায় বিকাশ করার জন্য সুযোগ বেশি পাবা, এই অবস্থান, এই আত্মপর্যালোচনা তোমাকে করা উচিত। তোমার কোন জায়গাটাতে দুর্বলতা রয়েছে, তুমি যে রেস, যে ক্যারিয়ারের গতির মধ্যে তুমি যাবা, সেখানে পৌঁছতে হলে তোমার জন্য কি কি উইক পয়েন্ট রয়েছে, কি কি চ্যালেঞ্জ রয়েছে, এই বিষয়গুলো তুমি আইডেন্টিফাই করার চেষ্টা করবা। বিজনেসের একটা টার্ম আছে সট অ্যানালিসিস, অর্থাৎ তুমি তোমার স্ট্রেংথ, এরপরে উইকনেস, অপরচুনিটি, থ্রেটস, এই বিষয়গুলোকে যখন তুমি সামগ্রিকভাবে পর্যালোচনা করতে পারবা, তুমি তোমার অবস্থান, ক্যারিয়ারের স্বপ্ন, সেটাকে বাছাই করা এবং সেই পথে হেঁটে চলা তোমার জন্য অনেক বেশি সহজ হবে।
এজন্য আমরা তোমাদেরকে এই কথা বলবো যে তোমার জন্য পৃথিবীতে অনেক কিছু করার সুযোগ রয়েছে। তুমি নরসিংদীতে জন্ম নিয়েছ, তুমি শুধু নরসিংদীর বাসিন্দা নয়, তুমি এখন পুরো গ্লোবাল ভিলেজ, পুরো ওয়ার্ল্ডের একজন নাগরিক। এজন্য তোমার স্বপ্নগুলোকে তুমি বড় করে দেখবা, নরসিংদীর মধ্যে সীমাবদ্ধ রাখবা না। এর মধ্য দিয়ে তুমি তোমার প্রতিভা এবং সেটাকে কাজে লাগাবা, আমরা সেই প্রত্যাশা রাখছি। এখন তোমার এই যে জীবনের অনেকগুলো স্টেজ আছে, তুমি তোমার এখন যে স্টেজ ইন্টারমিডিয়েট লেভেল, আমরা আশা করব এখানে তুমি সর্বোচ্চ ভালো রেজাল্ট করার জন্য প্রস্তুতি গ্রহণ করবা। এখন আমি যদি প্রশ্ন করি সর্বোচ্চ ভালো রেজাল্ট করার জন্য কি করা লাগে, বলতে পারো যে ভাই বেশি বেশি ফেসবুক চালালে ভালো রেজাল্ট করা যায়, ক্লাসে ফাঁকি ঝুঁকি দিলে ভালো রেজাল্ট করা যায়, শিক্ষকদের কথা না শুনলে ভালো রেজাল্ট করা যায়, আব্বা আম্মা যা বলবে তার বিপরীত কাজ করলে ভালো রেজাল্ট করা যায়, পড়াশোনার সময় আড্ডা দিয়ে, গল্প করে, সিনেমা দেখে, নাটক দেখে সময় পার করলে ভালো রেজাল্ট করা যায়। আমার সাথে কি একমত না দ্বিমত? দ্বিমত। তাহলে কি করতে হয়? সম্পূর্ণ তার বিপরীতগুলো করতে হয়। তোমাকে স্বপ্ন দেখতে হবে আমি সর্বোচ্চ রেজাল্ট করবো। সর্বোচ্চ রেজাল্ট কি? Golden A plus. দেখো বাংলাদেশের এই প্রেক্ষাপটে আমার পার্সোনাল অভিজ্ঞতা বলে বা আমার অবজারভেশন বলে এ প্লাস পাওয়াটার মতো সহজ কাজ বাংলাদেশে আর কিছু নাই। তুমি কি করবা? একটা ইচ্ছে করবা, একটা সিদ্ধান্ত গ্রহণ করবা, দেখবা তোমার জন্য এ প্লাস পাওয়াটা সবচেয়ে সহজ। তুমি জাস্ট নিয়মিত ক্লাস করে যাও, শিক্ষকের ক্লাসগুলো মনোযোগের সাথে শোনো, তুমি নিয়মিত ক্লাসগুলো নোট করার চেষ্টা করো এবং পরীক্ষার আগে ভালো একটা প্রস্তুতি গ্রহণ করো, দেখবা তুমি ভালো রেজাল্ট অটোমেটিক করে যাচ্ছ। আমাদের দুর্ভাগ্য হচ্ছে আমাদের টোটাল শিক্ষা ব্যবস্থাটা একটা প্রসেস ওরিয়েন্টেড, একটা জাস্ট সিস্টেম ওরিয়েন্টেড। এই সিস্টেমটা তুমি ফলো করলেই একটা ভালো রেজাল্ট অথবা সার্টিফিকেট তুমি অর্জন করে ফেলতে পারো। এজন্য তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা সিনসিয়ার থাকবা, সচেতন থাকবা এবং নিজেকে সর্বোচ্চ পড়াশোনা অধ্যয়নের মধ্য দিয়ে ভালো একটা রেজাল্ট করবা। দেখো আমাদের সমাজে আজকে ভালো রেজাল্ট হচ্ছে, আমার আগে বক্তারা খুব চমৎকার বলেছেন, কিন্তু তাদের মধ্যে জ্ঞানের একটা ধন্যতা আমরা লক্ষ্য করছি। জ্ঞানের যে একটা গভীরতা, এটা অনেক গোল্ডেন এ প্লাসের মধ্যে পাওয়া যাচ্ছে না। তারা তাদের কম্পিটিশন রেসের মধ্যে নিজেদেরকে হারিয়ে ফেলছে। তো এই জায়গায় আমরা যেটা দেখেছি যে বিগত সময়ের পড়ার যে প্রবণতা, বই পড়ার প্রবণতা, এটা যত দিন যাচ্ছে তত আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আজ থেকে যদি 20 বছর বা 30 বছর আগের সময়গুলোকে তুমি কল্পনা করো, সেখানে দেখবা একজন ছাত্র তার সময় কাটানোর জন্য হলে একটা বই পড়তো। সে যখন কোনো লং ড্রাইভে যেত অথবা লম্বা কোনো জার্নিতে যেত, সাথে একটা বই থাকতো। কিন্তু এখন তুমি বই হাতে পাবা না, সবার হাতে ডিভাইস পাবা, মোবাইল পাবা, ফেসবুক পাবা, ইউটিউব পাবা, এরপরে হচ্ছে টিকটক পাবা। এই যে একটা জেনারেশনের মানে বস্তুগত অথবা হচ্ছে পড়াশোনার যে একটা পরিবর্তন ঘটে গিয়েছে, এখান থেকে উত্তরণ প্রয়োজন। আমরা তোমাদেরকে বলবো সবসময় ব্যাগের মধ্যে অথবা হাতের মধ্যে একটা বই রাখার চেষ্টা করবা, সুযোগ পেলে বইটা পড়ার চেষ্টা করবা। ছাত্রশিবির আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি যে ‘রিডিং মুভমেন্ট’ নামে একটা মুভমেন্ট চালু করব এবং আগামী 20 বছর ব্যাপী আমরা এই মুভমেন্ট নিয়ে কাজ করব। 20 বছর পর এই সমাজের টোটাল জেনারেশনের মধ্যে সকল বয়সের মধ্যে বইটা এমন একটা অবস্থানে যাবে যে খাওয়া দাওয়া যেমন আমার নিয়মিত রুটিন হয়ে যাবে, আমার গোসল করা, ব্যক্তিগত কাজগুলো যেমন একটা নিয়মিত রুটিন হয়ে যাবে, বই পড়াটাও একজন শিক্ষার্থীর জন্য অথবা সমাজের জেনারেশনের জন্য একটা অভ্যস্ততা এবং নিয়মিত রুটিনে পরিণত হবে। তা আমরা সেই আন্দোলন শুরু করবো ইনশাল্লাহ, এবং তোমরাও ধাপে ধাপে আশা করি সেই আন্দোলন সম্পৃক্ত হবে এবং সমাজের প্রত্যেক স্টেক্সকে আমরা সেখানে অন্তর্ভুক্ত করতে চাই। পাশাপাশি আমরা সরকার সহ সমাজের যত ভিত্ত শ্রেণী আছে, সবাই আছে, সবাইকে আমরা ইনশাল্লাহ অন্তর্ভুক্ত করব। আশা করি এর মধ্য দিয়ে একটি পড়ুয়া অথবা একটি পাঠক সমাজ, একটি পাঠক জেনারেশন আমরা তৈরি করতে পারবো। দেখো, পৃথিবীকে যদি তুমি নেতৃত্ব দিতে চাও, পৃথিবীতে নবী আলাইহিস সালাম ছিল নেতাদের মধ্যে সবচেয়ে সেরা। প্রত্যেক নবী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইলম ওয়াল হিকমা, জ্ঞান এবং প্রজ্ঞা দান করেছেন। তুমি যদি পৃথিবীকে নেতৃত্ব দিতে চাও, তাহলে পড়ার গভীরতা, জ্ঞানের গভীরতা ব্যতীত কখনো নেতৃত্ব দেওয়া যায় না। আমরা তালুত, সূরা বাকারা তালুতের একটা আলাপ এসেছে, আলোচনা এসেছে, তোমরা যারা জানো তোমরা একটু পড়ে নিবা। যখন তালুতকে নেতা হিসেবে আল্লাহ তাআলা মনোনীত করলেন, তখন তার সম্প্রদায়ের সবাই প্রশ্ন করলো যে তালুতের কি যোগ্যতা রয়েছে, সে আমাদের নেতা কেন হবে? তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হলো বাস্তাতাং ফিল ইলমি ওয়াল জিসম, যে তাকে জ্ঞান এবং শারীরিক শক্তি দিয়ে সমৃদ্ধ করা হয়েছে, এজন্য সে তোমাদের নেতা হিসেবে আবির্ভূত হয়েছে। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা জানো, একটা ঘটনার প্রেক্ষিতে যখন ওনাকে কারাগারে বন্দী করা হলো, তখন সেখানকার যিনি রাজা ছিলেন তিনি তখন দেখলেন একটি স্বপ্ন, এবং সেই স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমে এসেছে। আসার পর ইউসুফ আলাইহিস সালাম বললেন যে স্বপ্নের ব্যাখ্যা হলো আগামী দিনে একটি দুর্ভিক্ষ হতে যাচ্ছে এই রাজ্যে। ইউসুফ আলাইহিস সালাম শুধু এই দুর্ভিক্ষের কথা বলে থেমে যায়নি, বরং দুর্ভিক্ষকে কিভাবে সমাধান করতে হবে, দুর্ভিক্ষের সমাধান কিভাবে হতে পারে সেটার একটি ডিজাইন দাঁড় করিয়েছেন, এবং এর মধ্য দিয়ে ইউসুফ আলাইহিস সালামের জ্ঞান এবং বিচক্ষণতা ফুটে উঠেছিল। এজন্য আমরা তোমাদেরকে অনুরোধ করব, সত্যিকার অর্থে যদি আমরা এই সমাজকে পরিবর্তন করতে চাই, পৃথিবীতে সৎ মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমার সামনে যারা বসে আছে এই ভাই এবং বোনদেরকে পড়াশোনার প্রতি, অধ্যবসায়ের প্রতি অনেক বেশি সচেতন এবং অনেক বেশি তাদেরকে সে জায়গাতে মনোযোগ দিতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? আরেকটা হাদিসে এসেছে যে তুমি যখন কোনো সমুদ্রের মধ্যে নিজের আঙ্গুলকে ডুবিয়ে উত্তোলন করবা, তোমার আঙ্গুলের মাথা যতটুকু পানি থাকে, আমাদের এই দুনিয়ার জীবনটা হচ্ছে পরকালীন আখেরাতের জীবনের তুলনায় ঠিক ততটুকু সামান্য পানি যতটুকু আঙ্গুলের মধ্যে উঠে। এজন্য প্রিয় ভাই এবং বোনেরা, আমাদেরকে দুনিয়ার যে অসারতা, আল্লাহ তাআলা সূরা ইমরানের মধ্যে বলেছেন যে যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কনাতির ওয়াল মুকান্তরা মিনাজ জাহাবি, এভাবে অনেকগুলো বিষয় বলেছেন। এরপর আল্লাহ তাআলা বলছে মাতাউল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার এই যে বিষয়গুলো, যেগুলো সম্পদ, এগুলো তোমাদের আকর্ষণ করা হয়েছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে রয়েছে সবচেয়ে উত্তম বাসস্থান। আল্লাহ তাআলা বলছেন কুল আউনাব্বিউকুম বিখায়রিম মিন যালিকুম লিল্লাযিনা তাকা ইনদা রাব্বিহিম জান্নাত, সে জান্নাত হচ্ছে তাদের জন্য যারা আল্লাহ তাআলাকে ভয় করে।